বন্ধুরা, আসামি নাটকটির পার্ট টু কবে আসতে চলেছে, কি করলে আপনারা এই আসামি নাটকটির পার্ট টু সবার আগে দেখতে পারবেন এবং আসামি নাটকটির পার্ট টুতে কি ঘটতে চলেছে, এই সব কিছু পয়েন্ট আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা এই আসামি নাটকটির পার্ট টু কত তারিখে আসতে চলেছে এটা জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা যেমনটা জানেন যে পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটি ধারাবাহিক নাটক হলো আসামি, যেটার পার্ট ওয়ান আজকে দুপুর সাড়ে তিনটের দিকে আপলোড হয়ে গেছে এবং এই নাটকটির কিন্তু পার্ট টু আছে। তো এই নাটকটির পার্ট টু কত তারিখে আসতে চলেছে এটা জানার জন্য কিন্তু দর্শকরা অর্থাৎ আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। আসামি নাটকটিতে অভিনয় করেছে আমার আপনার সবার প্রিয় টনি এবং সালমা, এবং টনি এবং সালমার নাটকটা যে কতটা জনপ্রিয় নাটক সেটা তো আপনারা আমার থেকে বেশি ভালো জানেন। ঠিক তেমনি এই আসামি নাটকটিও কিন্তু কিছুক্ষণের মধ্যেই দর্শক মহলে অনেক বেশি জনপ্রিয়তা পেয়ে গেছে এবং এই আসামি নাটকটির পার্ট টু দেখার জন্য কিন্তু দর্শকরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে। তো আসামি নাটকটির পার্ট টু কত তারিখে আসতে চলেছে? বন্ধুরা, আসামি নাটকটির পার্ট টু আসতে চলেছে সামনের মাসের বিশ তারিখে। সামনের মাসের বিশ কিংবা দশ তারিখে আপনারা এই আসামি নাটকটির পার্ট টু দেখতে পারবেন। আর আসামি নাটকটির পার্ট টু যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই আসামি নাটকটি সবার পার্ট টু সবার আগে দেখতে পারবেন না। আর আসামি নাটকটির পার্ট টু তে কিন্তু এবার টনি যে একটা বিরাট বড় আসামি কিংবা মাফিয়া গ্যাংয়ের লিডার, অর্থাৎ টনি যে এত বড় একটা সন্ত্রাস, এটা কিন্তু সালমা জানে না। ঠিক তখনই যখনই সালমার বাবাকে টনি গুলি করতে যাবে তখনই কিন্তু এই নাটকটির পার্ট ওয়ান শেষ হয়ে যায় এবং সালমা কিন্তু টনিকে দেখে ফেলে। তো পার্ট টু তে টনির বিষয় সালমা আরো জানতে পারবে। কখনই কিন্তু সালমা টনিকে ভালোবাসতে চাইবে না, কিন্তু টনি যে সালমাকে ভালোবেসে ফেলেছে প্রথম দেখায়, এটা কিন্তু টনি সালমাকে বোঝাতে চাবে। কিন্তু সালমা টনি যে এত বড় একটা আসামি এটা জানার পরে টনির সাথে মানে টনিকে ভালোবাসতে চাবে না এবং টনির থেকে দূরে সরে যাবে। কিন্তু টনি যে সালমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে এটা সালমাকে টনি বোঝাতে থাকবে। তো এমন ভাবেই কিন্তু এই আসামি নাটকটির পার্ট টু সাজানো হয়েছে। তো আপাতত এতটুকুই বললাম, আমি যদি এখানে পুরোটা বলে দিই তাহলে তো পার্ট টু তার দেখার মজাটা আপনারা আর পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।